একটা বিস্কুট, একটা বিস্কুট, দুটো বিস্কুট খাবে না? চিড়ে ভাজা একটা আছে, এটাও দিয়ে এটাও খেয়ে নেবেন, ঠিক আছে? কাগজটা এই তো রাখবেন, আনেন, শুধু ওখানে নিয়ে যেতে দেবেন ওখানে। এই তো একজন বসে আছে, মনে হয় কিছু খাইনি দেখ। এই কিছু খাইনি মনে হয়, এই দুপুরবেলা এইভাবে বসে আছে।
হ্যাঁ, ওঠ ওঠ। নাম উঠবি তো, ওর নাম নাম।
হ্যালো, কিছু খেয়েছেন?
কি? না না।
কিছু খাননি?
না।
ও, আপনার বাড়ি কোথায়?
বাড়ি অনেকটা দূর, এই দূরে।
হ্যাঁ, গড়িয়া।
ঘুরে আসছে। হ্যাঁ।
ও, গড়িয়ায় বাড়ি আছে।
ঘুরে।
এখানে কি করেন?
এখানে ঘুরতে হবে।
কি করেন?
ঘুরতে।
ঘুরতে এসছেন?
হুম।
ও, আপনার ওখানে বাড়ি টাড়ি সব কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ।
গড়িয়ায় ঘর বাড়ি সব আছে?
হ্যাঁ হ্যাঁ।
ছেলেপুলে আছে?
না না।
কেউ নেই?
না।
এই দুপুর হয়ে গেছে, দুপুর তো অনেক বেজে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাই।
হ্যাঁ, প্রায় না হলে কটা বাজে? 1:25। কিছু খাননি এখনো?
না।
ছেলে পুলে নেই।
ছেলেপুলে কেউ নেই, দেখার মতো কেউ নেই। কোথায় থাকেন? কোথায়?
আমি দেখি।
এখানে থাকেন? রাত্রেবেলা কোথায় থাকেন? রাত্রেও এখানে থাকেন?
হ্যাঁ।
তাহলে এইভাবে ঘুরতে এসছেন?
হ্যাঁ।
কি খাবেন?
খাওয়া দাওয়া করে এসছেন, ভাতটা হবে।
ভাত খাবেন?
হ্যাঁ।
কোথায় রান্না করেছেন?
না, এখন রান্না হয়নি।
রান্না বান্না হয়নি? কোথায় খাবেন?
মিথ্যে কথা।
টাকা পয়সা আছে?
না।
মোটা নেই?
নাম নাম।
নামটা কি আপনার?
হ্যাঁ, জানি না।
নাম কি আপনার? নাম জানেন না?
না।
লেখাপড়া জানেন?
হ্যাঁ হ্যাঁ, না।
কত দূর?
আসুন আসুন।
ও আচ্ছা, আমি এই শুনুন, আমার দিকে তাকান।
কি?
কিছু খাওয়া হয়নি তো এখন?
না, এখন।
তাহলে এক কাজ করুন, আমরা আমাদের জন্য কিছু খাবার নিয়ে যাচ্ছিলাম, সেটা এখানে বসে বসে খেয়ে নেন, ঠিক আছে?
বের কর,
কি অবস্থা, কত মানুষ, কত মানুষ কত পেরেশানির মধ্যে আছে।
বের কর, বের কর, বের। কাগজ
আনেন একটা বিস্কুট, একটা বিস্কুট, দুটো বিস্কুট খাবে না? চিড়ে ভাজা একটা আছে, এটাও দিয়ে এটাও খেয়ে নেবেন, ঠিক আছে? কাগজটা এই তো রাখবেন, আনেন, এটা শুধু ওখানে নিয়ে যেতে দেবেন। ওরা খেয়ে আর ওই পানি আছে, খেয়ে নেবেন। হ্যাঁ, কত অসহায় মানুষ কত পরিস্থিতির মধ্যে আছে, কোথায় খাবে দুপুরবেলা, কি করবে?
হুম।